হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা নেটওয়ার্ক সমস্যা থেকে বাঁচতে পারবেন। আপনারা অনেকে হয়তো গ্রামীণ, বাংলালিংক যে কোনো সিম ব্যবহার করেন, হয়তো আপনার পাশেই আপনার টাওয়ার আছে, কিন্তু তারপরে দেখা যায় যে আপনি কথা স্পষ্ট শুনতে পারেন না, নেটওয়ার্কের অনেক সমস্যা দেখা দেয়। তো কিভাবে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন এবং কোন সেটিংসের মাধ্যমে এটা সমস্যাটা হয়ে থাকে, এটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব এবং এই সমস্যা থেকে অবশ্যই আপনারা বাঁচতে পারবেন। আপনারা হয়তো টাওয়ার কাছে থাকার কারণেও এই সমস্যাটা হতে পারে বা টাওয়ার দূরে আছে তারপরে এই সমস্যা হচ্ছে, এই সমস্যা থেকেও কিন্তু বাঁচতে পারবেন। তো কিভাবে এই সমস্যা থেকে বাঁচতে হবে বিস্তারিত থাকছে ভিডিওর ভিতরে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেটের যে অবস্থা, আমার যে দুইটা সিম ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই পাশে দুইটা সিমের আইকন এবং আমি ইন্টারনেট কানেকশনও দিয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক দাগ একটার আছে, আর এক দাগ আর একটা এক দাগও নাই, ঠিক আছে। কিন্তু আমার আমি যেখানে আছি বর্তমানে সেটা কিন্তু আমার টাওয়ারটা হচ্ছে আমার পাশেই, ঠিক আছে। আমার টাওয়ার এখান থেকে আমার টাওয়ারের কাছে যাইতে খুব হলেও আমার দুই মিনিট লাগবে, ঠিক আছে। এখানে থেকে আমার যে নেটটা পাচ্ছে সেটা কিন্তু খুবই কম, ঠিক আছে। এভাবে আপনারা যদি কথা বলেন, আপনার কথা অনেক সময় শুনতে পারেন না, অপরপক্ষ শুনতে পারে না, বা আপনারা যে নেট ব্যবহার করেন ফোনে ডাটা ব্যবহার করেন সেটা কিন্তু খুব স্লো দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনারা এখান থেকে চলে যাবেন প্রথমে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখান থেকে কানেকশন এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্কস, এখানে চলে যাবেন। তো এখানে যাবার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পারবেন networks mobile SIM one, network mobile না মোড সিম টু, ঠিক আছে। তো এইটা দুইটা সিম আমি যেহেতু ব্যবহার করতেছি, দুইটা সিমে কিন্তু এই সেটিংসটা আপনাকে করে রাখতে হবে। তো একটা সিমে করলে শুধু হবে না। তো আমি সিম ওয়ানে আগে ক্লিক করি। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে এলটিই, তারপরে three G, two G, automatic auto connection, ঠিক আছে। তো এটা কিন্তু অন করা আছে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এই অপশন যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার এটা খুবই স্লো দেখাবে এবং আপনি কথা শুনতে পারবেন না, বা আপনার কানেকশন আপনি টাওয়ারের পাশে থাকলেও এটা খুবই স্লো দেখাবে। তো আপনাকে কোনটা সিলেক্ট করতে হবে, আপনাকে সিলেক্ট করতে হবে three G two G auto connection, ঠিক আছে। তো আমরা কিন্তু ওয়ান সিম এটা করে নিলাম, তারপরে আমি টু সিমও এটা করে নিলাম। তো দুইটাতেই করার পরে আমি আপনাদেরকে দেখাই, এখন আপনারা দেখেন আমার এখানে মাত্রই কি ছিল, এখন কি হয়েছে দেখছেন, একটু বাড়ছে। আশা করি এটা পুরোটা হয়ে যাবে, ঠিক আছে। এখন আগে কিন্তু এক দাগও ছিল না, এখন কিন্তু তিন দাগ চলে আসছে, ঠিক আছে। তো আমি যদিও এখন আসছি যে জায়গায়, সেখানে আমার পাশে টাওয়ার, এখন দেখুন চার দাগই চলে আসছে। তো এইভাবে খুব সহজে আপনারা যারা নেটওয়ার্কের সমস্যায় ভুগতেছেন তারা কিন্তু চাইলে নেটওয়ার্কের সমস্যা থেকে বাঁচতে পারবেন। তো অবশ্যই সেটিংসটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে সহযোগিতা করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।